পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে রান শুরু হচ্ছে এখানে 8 তারিখ থেকে, মেয়েদের এবং ছেলেদের তারপরে হবে। তো এখানে তোমাদের রিপোর্টিং টাইম ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কিভাবে যাবে না যাবে সমস্ত বিষয় দাদার কাছ থেকে শুনবো। দাদা এসআই কোয়ালিফাই করেছে, এবার রানিং কোয়ালিফাই করে আসছে। এই কিছুদিন আগে ওই মাঠেই রান ছিল অম্বিকানগর শিলিগুড়িতে। তো সেখানে রান যেটা আছে 200 মিটার ট্র্যাকে এবার হবে। তোমাদের আমি 5-7 দিন আগে সেটা ইনফর্ম করেছি। তো আজকে শুনবো যে এসআই যে পাস করছিলি তুই, সেখানে কটার দিকে তোর রিপোর্টিং ছিল?
হ্যাঁ, আমার তো 7টার সময়, কিন্তু শুরু হয়ে গেছিলো 6:30টার সময়।
7টার দিকে রিপোর্টিং ছিল। 7টার দিকে রিপোর্টিং ছিল আর শুরু হয়েছে 6:30টার দিকে। তুই কটার দিকে পৌঁছেছিলি?
আমি 7টা।
7টার দিকে। আর রান কটার দিকে হয়েছিল?
রান আমার আমার 9:30টার সময় কমপ্লিট হয়ে গেছিলো।
হ্যাঁ,
আচ্ছা, আমার আগে কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু আমার ডকুমেন্টস গোলযোগ ছিল, সেগুলো কালেকশন করতে 9:30 বেজে গেছে।
7টা, মানে যেটা রিপোর্টিং টাইম তার আগে রান শুরু হয়েছে এসআই এর।
রান শুরু হয়েছে।
তো এসআই এর এখানে রিপোর্টিং টাইম যেটা আছে তার আগে রান শুরু হয়েছিল, মানে 7টা রিপোর্টিং ছিল, 6:30টার দিকেই রান কিন্তু এখানে শুরু করে দিয়েছিল। আর যাদের 9টার দিকে রিপোর্টিং টাইম
তাদের তো 9টার সময় গিয়েছিল, কিন্তু তাদের রান 9:30টার সময় শুরু হয়ে গেছিলো।
9:30, মানে রিপোর্টিং টাইম যেটা আছে সেই টাইম মতো গেলেই হবে, কিন্তু যারা আগে যাচ্ছে তাদের আগেই কিন্তু এখানে এসআইয়ের সময় রান করে দেওয়া হয়েছিল। আর গত বছর এবং এর আগে যেগুলো মানে প্রিভিয়াস রিক্রুটমেন্টগুলো, গত বছর তো হয়নি, তো প্রিভিয়াস রিক্রুটমেন্টগুলোতে কিন্তু এখানে মানে সবাই গিয়ে একসাথে লাইন দিত, লাইন অনুযায়ী ভেতরে যাওয়া হতো, তারপরে কিন্তু এখানে হতো। কিন্তু এটা খুব ভালো সিস্টেম করছে এবার, যেটা রিপোর্টিং টাইম অনুযায়ী এখানে হচ্ছে। তো এখানে দেখো এই দাদা আমাদের এসআই কোয়ালিফাই করেছে, কলকাতা পুলিশ ভালো হয়েছে, WBP constable ভালো হয়েছে। তো এসআই সেখানে 99% চান্স, 1% বলা যায় না, ভগবানের ওপরে 1%। কারণ এর আগেও এই দাদা আমাদের অনেকগুলো থেকে শুধুমাত্র মেরিট আউট হয়েছে, আধা নাম্বার, 1 নাম্বার, এরকম কিছু জায়গার থেকে মেরিট লিস্ট আউট হয়েছে। গত পিভিআর যেগুলো আমাদের এক্সাম হয়েছে, WBP constable, Kolkata police constable এবং অন্যান্য যেগুলো আছে সেগুলোতে কিন্তু এরকম করে এক এক নাম্বারের জন্য এখানে মানে দাদা ছিটকে গেছে সেই মেরিট লিস্ট থেকে। আরও অনেক প্রিপারেশন এখানে নেওয়া হচ্ছে, অনেক প্রিপারেশন নিচ্ছে। তো দাদার যেই সামনে জার্নি, সেই জার্নি খুব ভালো হোক চাকরি জীবনের, কারণ চাকরি তো পাচ্ছেই 100%, সেটা আজকে হোক বা কালকে অবশ্যই পাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর চ্যানেলের সাথে থাকবে।